শিলিগুড়ি গার্লস হাই স্কুলের ছাত্রী তিকশা পাল রাজ্য স্তরে দ্বিতীয় স্থান অধিকার করেছে ডিসকাস থ্রোতে। তার এই সাফল্যে খুশি স্কুল, পরিবার এবং গোটা শহর শিলিগুড়ি। কথা বলবো আমরা তিকশার সঙ্গে। সামনেই তার মাধ্যমিক পরীক্ষা, এতটা চাপেও এত ভালো সাফল্যে কি মনে করছে সে, কতটা আনন্দিত, সেই বিষয়ে কিন্তু কথা বলবো। তোমার নাম?
আমার নাম তিকশা পাল।
আচ্ছা, আর তুমি রাজ্য স্তরে কোন স্থান অধিকার করেছো?
রাজ্য স্তরে সেকেন্ড হয়েছি।
আচ্ছা, কোন খেলা?
Discus throw.
কবে হয়েছিল এই প্রতিযোগিতা?
এটি হয়েছিল নভেম্বরের ছাব্বিশ তারিখে।
কেমন লাগছে নিজের এই সাফল্য?
ভালো লাগ খুব ভালো লাগছে।
স্কুলের ভূমিকা নিয়ে কি বলবে?
স্কুল খুব সাপোর্ট করেছে আমাদের, খেলার ম্যাম সুস্মিতা ম্যাম আমাকে খুবই সাপোর্ট করেছে। এছাড়াও বড়দি ম্যাম আরও অন্যান্য শিক্ষক শিক্ষিকারাও খুব সাপোর্ট করেছিল।
কত বছর থেকে আছো এই খেলার সঙ্গে যুক্ত?
সাত বছর ধরে আছি।
ন্যাশনালে খেলতে গিয়েছিলে, কবে হয়েছিল এই ন্যাশনাল?
হ্যাঁ, এই ন্যাশনাল হয়েছিল ডিসেম্বর মাসে আঠাশ তারিখে।
সেখানে কোন স্থান অধিকার করেছো?
সেখানে আমি বেস্ট অফ টোয়েন্টিতে উঠি।
আচ্ছা, কতগুলো স্টেট ওখানে পার্টিসিপেট করেছিল?
আঠাশটা।
স্টেট লেভেলে। আর ন্যাশনালে কোন কোন দেশ ছিল?
হ্যাঁ, ন্যাশনালে আঠাশ।
আচ্ছা আচ্ছা, ন্যাশনাল আঠাশটা ছিল।
হ্যাঁ।
অ্যাকচুয়ালি এটা zone, sub division, district level অনুযায়ী ওর যা পজিশন সেইভাবে ওরা স্টেট লেভেলে চান্স পায়। তো এটা অটোমেটিক এখানে সেটা হয়নি, কিন্তু ট্রায়াল হয়েছিল পুজোর ছুটিতে।
আচ্ছা,
তো পুজোর ছুটিতে ওদের সবাইকে ডাকা হলো, সেখানে আমার যতগুলো মেয়ে পার্টিসিপেট করেছিল তার মধ্যে তিনজন চান্স পেয়েছিল স্টেট লেভেলে খেলার জন্য। তার মধ্যে পজিশন পেয়েছে শুধু ও, মানে তিকশা পাল পজিশন পেয়েছে মানে স্টেট লেভেলে, এবং সেখানে ফার্স্ট এবং সেকেন্ডটাই ন্যাশনালে খেলার সুযোগ পায়। সে ডিসকাস, under nineteen discus athletic
খেলাটার নামটা কি? না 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 মানে প্রতিযোগিতাটার নাম কি ছিল?
school games federation.
খুবই আনন্দিত। আম, একদমই ওর নিজস্ব অনেক প্রচেষ্টা এর মধ্যে জড়িত। ও নিজেকে ওই জায়গাটা উন্নীত করেছে, স্কুলকে রিপ্রেজেন্ট করেছে। স্বাভাবিকভাবে আমরা ভীষণ খুশি এবং আগামীতে আরও এগুলো তো একদিকে যেমন আনন্দ আছে, আরেকদিকে তেমনি এগুলোর স্টেট লেভেলে করছে, ন্যাশনাল লেভেলে করছে, এগুলোর তো আলাদা মূল্য আছে, যেটা ও পরবর্তীতে চাকরির ক্ষেত্রেও ওকে অনেকটা এটা সাহায্য করবে, অক্সিজেন দেবে। সেই কারণে আমরা মানে ওর ভবিষ্যৎটাও ধীরে ধীরে এর মাধ্যমে সুরক্ষিত হবে, এটা ভেবেও আমরা অনেক বেশি আশান্বিত এবং আনন্দিত।
মেয়ের এই সাফল্যে খুব ভালো লাগছে এবং বাবা হিসাবে আমি গর্বিত যে মেয়ে আরও এগিয়ে যাবে আর কি।
আচ্ছা আচ্ছা,
অন্যান্য অভিভাবকদের বলবো যে শুধু পড়াশোনা দিয়ে তো সব কিছু হয় না, যদি ট্যালেন্ট থাকে বা মেয়ের ইচ্ছা থাকে, মেয়ে ছেলে মেয়েদের ইচ্ছা থাকে, তারা যেন সে তাকে সাপোর্ট করে, ছেলে মেয়েদেরকে সাপোর্ট করে, যে তারা যে জিনিসে এগিয়ে যেতে চায় সে ব্যাপারে সাপোর্ট করতে হবে তাদেরকে বাবা মাকে।
হুম, দাদা আপনার নাম?
আমার নাম সুদেব পাল।
আপনি কি করেন পেশায়?
আমার এমনি গ্রোসারির দোকান আছে। মেয়ে আর খেলা নিয়ে আরও এগিয়ে যাক, এটাই হচ্ছে আমার ইচ্ছা আর কি বাবা হিসাবে।
খেলা নিয়ে। পড়াশোনার সঙ্গে সঙ্গে খেলাধুলো যে সমানভাবে জরুরি এবং দরকার তা কিন্তু বলছে গার্লস হাই স্কুলের শিক্ষিকারা। এবং তাদের উৎসাহে এবং তিকশার কঠোর পরিশ্রমে সে আজ দ্বিতীয় স্থান অধিকার করেছে রাজ্য স্তরে। তার এই সাফল্যে সম্ভব স্বাভাবিকভাবেই খুশি প্রত্যেকে। তুলে ধরলাম আমরা সেই প্রতিবেদন, কথা বললাম আমরা তিকশার পরিবারের লোকেদের সঙ্গে, কথা বললাম আমরা শিক্ষিকাদের সঙ্গে এবং তিকশাকে অনুভব করছে সেই চিত্র কিন্তু আমরা তুলে ধরলাম। যুক্ত থাকুন আমার সঙ্গে, দেখতে থাকুন উত্তরবঙ্গ সংবাদ। সব খবর সবার আগে পেতে যুক্ত থাকুন উত্তরবঙ্গ সংবাদের ফেসবুক লাইভ এবং পোর্টালের সঙ্গে। সঙ্গে রয়েছে আমি পারমিতা।